কথা বলছি, বোতল বোতল, এটা পানির বোতল, মদের বোতল খায় মানুষ, ইঞ্জেকশন নেয়, আঠা সঙ্গে কত রকম নেশা যে পৃথিবীতে এসেছে, হিরোইন আছে, কিন্তু সব থেকে খাতারনাক নেশা কোনটা? তিন চারটা বক্তব্য আল্লাহ আমাকে ফেমাস করিয়েছেন। ইউটিউব জগতের ভাইরাল কয়েকটা বক্তব্য এসেছে। আজকে সেই দর্শন তথ্যের ওপর একটু বেশি কথা বলবো বলে নিয়ত করেছি। যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো, ওমা তৌফিকি ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। একজনও উঠবেন না, ওদিকে শয়তান হই করছে, এদিকে এরা উঠে চলে যাচ্ছে। আজীব ব্যাপার, এটা কোনো একটা ষড়যন্ত্র। খামোকাই বদমাশ ছেলেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওদেরকে হেদায়েত দান করে, আর না হয় ওদেরকে উচিত শাস্তি দেখ। কথাটা একদম জমে আসছে, তখন ওরা হই করতে লাগলো, গিয়ে দেখবে কিছুই নয়, কিছুই নয়। কি দরকার আছে ওইদিকে এত কান দেওয়া? খুব মনোযোগ, আমি বলেছি দর্শন তথ্য বেশি বলবো। বক্তব্যর জগতে আজকে 22 বছর ঘুরছি, একদম নাবালক অবস্থা থেকেই শুরু করেছি। কোনো কোনো বক্তব্য কখনো ভালো হয়ে যায়। বক্তব্য এমন একটা জিনিস, প্রত্যেকটি বক্তা নিয়ত করে যে আজকে খুব ভালো বলবো। কেউ একটা বক্তা নাই যে নিয়ত করে না যে জানা মানা করে পালিয়ে যাব। কিন্তু আল্লাহর কি কারিশমা, যেদিন আল্লাহ কথা বলার তৌফিক দেন সেদিন মনে হয় যেন ময়দান আমার। আর যেদিন আল্লাহ ভিতর থেকে টাইট করে দেন, ডেলিভারি দেন না, সেদিন মনে হয় যেন বুকের কলিজাটা গলায় এসে আটকে গেছে। বক্তব্য এমন একটা জিনিস। আমরা যে জায়গাটায় বসে আছি এটার নাম দুনিয়া। দুনিয়াকে একটু ব্যাখ্যা করেন, দু নয়া। দু নয়ার যেমন মূল্য নেই, দুনিয়ারও সেরকম মূল্য নেই। হ্যাঁ, মাঝে একটা কথা বলি, আমরা সবাই পাগল, কেউ সুস্থ মিজাজে নেই, সবাই দুনিয়া নিয়ে পাগল। আমি চেয়ারে বসে বলছি, আপনারা শুনছেন, আপনারা পাগল আর আমি বুদ্ধিমান তা নয়। আমার প্রতিটি ভাষাটা বোঝার চেষ্টা করবেন, আপনাদের সঙ্গে আমি জড়িত। আমরা সবাই পাগল, আমি বলিনি যে আপনারা পাগল, আমরা পাগল। সেই পাগলামি আমাদের ছাড়াবার কোনো ওষুধ নেই। তো দুনিয়া হলো সবথেকে বড় পাগলামি। শেখ সাদি আলাইহি রহমার উপরে অনেক কথা বলেছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার নবীকে সূরা জোহায় বলছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, হে আমার নবী, তোমার এই পৃথিবী থেকে আখেরাত অনেক উত্তম। আবার আল্লাহ সূরা আলাতে বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, তোমরা পৃথিবীকে বেশি প্রাধান্য দিয়েছো, অথচ তোমাদের আখেরাতে সব কিছু ভরপুর আছে। এরপরে একটার পর একটা কথা পরবর্তীকালে আসবে। যে কথাটা আপনারা এর আগে শুনেছেন, খুব শর্টে সেরে নিব 2 মিনিট। আমরা মুসাফির, যে এতগুলো লোক বসে আছেন, আমরা কি চুপ করে বসে আছি? যদি একজন আরেকজনকে জিজ্ঞেস করে তুই কি করছিস, না চুপ করে বসে আছি, সত্যিই তো চুপ করে বসে আছেন, শুধু কান খুলে বায়ান শুনছেন। প্লেনে দুই বন্ধু যাত্রা করছে, দমদম এয়ারপোর্টে উড়েছে, জেদ্দায় নামবে, 6 ঘন্টার জার্নি। তো জানলার ধারে বসে আছে, কিছুই দেখে না, খালি সাদা আকাশ। কিছুই যখন দেখতে পাই না সাদা আকাশ, তখন ওর পাশের বন্ধু বলছে কি করছিস? তো বলছে আমি চুপ করে বসে আছি, চুপ করে বসে আছি। তখন ও হেসে দিলেন, হেসে দিয়ে একটা কথা কি বলছে, চুপ করে বসে আছিস না দৌড়ছিস? যে জিনিসটার উপরে তুই চেপে আছিস, এই জিনিসটা ঘন্টায় 500-700 কিলোমিটার গতিতে তোকে নিয়ে কলকাতা থেকে জেদ্দার দিকে দৌড়ছে, ওটা ওর খেয়াল নাই, ওটা ওর খেয়াল নাই, ওটা ওর খেয়াল নাই। তো ও যে উড়ছে এটা ও বুঝতে পারছে না। তো এই পৃথিবীটা প্লেনের থেকেও দ্রুত গতিতে আপনাকে আমাকে কবরের দিকে নিয়ে যাচ্ছে, আমাদের বোঝার ক্ষমতা নেই। দ্রুত গতিতে ঘন্টায় যে কত কিলোমিটার গতিতে দৌড়ছে সেটা আল্লাহই জানে। এবং আমাদের সামনের স্টপেজ হচ্ছে কবর। কবরে আমাদেরকে নিয়ে গিয়ে পৌঁছিয়ে দিচ্ছে, অথচ আমরা ভাবছি যে আমরা বসে আছি চুপ করে। প্রতি সেকেন্ডে দ্রুত গতিতে আমরা পৃথিবীকে মাইনাস করে আর একদিকে চলে ধরছি। তো আমরা হলাম মুসাফির, আমরা মুকিম নই। আমরা যেখান থেকে এসেছি সেই জায়গায় যাওয়ার নাম হচ্ছে মুকিম। আমার বাড়ি বর্ধমান জেলা বীরভূম সীমান্তে, এবং গ্রামের নাম পোবার, আউসগ্রাম থানা। তো আমি সেখান থেকে আজকে এক সপ্তাহ বের হয়েছি। যতক্ষণ পর্যন্ত সেই গ্রামে না যাব ততক্ষণ পর্যন্ত আমি মুসাফির। এখান থেকে আমার বাড়ি 172 কিলোমিটার, কিন্তু আমি যদি 400 কিলোমিটার অন্যদিকে চলে যাই তারপরও আমার মুসাফিরি কাটবে না। তো সেই জায়গায় পৌঁছানোর নাম হলো মকিমি জায়গায় পৌঁছালাম। অবস্থা এখন আমাদের মুসাফির। আমরা এর আগে ছিলাম কোথা? এর আগে আমরা ছিলাম কোথা? এখন আছি কোথা? এরপরে যাব কোথা? ছিলাম কোথা, আছি কোথা, যাব কোথা? একটু ব্যাকে যান, আমরা ছিলাম আলামে আরোয়াতে, তারপরে এসেছি মায়ের পেটে আলামে আজসামে, তারপরে এসেছি আলামে দুনিয়া, দুনিয়ার পরে আছে আলামে বারজাক কবর, কবরের পর আছে কেয়ামত, তখনও মুসাফির। কেয়ামতের পর আছে জান্নাত, জান্নাতে ঢুকে গেলে আর মুসাফির নয়, সেখানে চিরদিন থাকব। জান্নাতে আজরাইল যাবে না। বিশ্বনবী আলকামা বিন হারিসকে বলেছেন, ওই জায়গায় বাসা বাঁধো যেখানে মত পৌঁছাবে না, সেই জায়গাটার নাম হলো জান্নাত। জগৎ দুটি, একটা ইহকাল আর একটা পরকাল। মোটা মোটা কয়েকটি কথা 2-5 মিনিট বলবো। একটা ইহকাল, একটা পরকাল। ইহকালের তিনটি স্টেজ, আলামে আরওয়া, দ্বিতীয় আলামে আজসাম মায়ের পেট, তৃতীয় আলামে দুনিয়া। আর পরকালের তিনটি স্টেজ, আলামে বারজাখ কবর, কবরের পর হাসর, হাসরের পর জান্নাত। জাহান্নামটা হলো থাকার জায়গা নয়, শাস্তির জায়গা। আমি যদি আমার গাড়ির ঠিক মতো প্রুফ না দেখাতে পারি তো বহরমপুর জেলে আমাকে 6 মাস রাখা হলো, এর জন্য এটা আমার জায়গা নয়, ওটা আমার শাস্তি ভোগের জায়গা। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম মা লাকুম মা লাকুম ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহি সাকালতুম ইলাল আরদি আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। আয়াতটা বলা হয়ে গেল। আয়াতে কত তথ্যবহুল কথা আল্লাহ বলেছেন। অসুস্থ ব্যক্তি, আপনি ডাক্তারখানায় ঢুকেছেন, তো ডাক্তার প্রথমে বলবে কি হয়েছে, কি হয়েছে, রোগ দেখেন। ডাক্তার এখানে হাত দিল, দিয়ে বলছে কি হয়েছে। তা আল্লাহ বলছেন আমাদেরকে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, মা লাকুম মা লাকুম মা লাকুম, কি হয়েছে তোমাদের, ইদা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহি, ইদা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহি সাকালতুম ইলাল আরদি, কি হয়েছে তোমাদেরকে যখন তোমাদেরকে দিনের জন্যে ডাকা হয়, মসজিদের জন্যে ডাকা হয়, আল্লাহর জন্যে ডাকা হয়, যখন তোমাদেরকে ভালো কাজের জন্যে ডাকা হয়, মসজিদে ডাকা হয়, তখন তোমরা জমিনকে আঁকড়ে ধরে বসে যাও, জমিনকে জড়িয়ে ধরে বসে যাও। হিস্সা কালতুম ইলাল আরদি, তখন তোমরা জমিনকে আঁকড়ে ধরে বসে যাও, জমিনকে আঁকড়ে ধরে বসে যাও। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, ইসলামের যতগুলো কানুন আছে মুসলমানকে সব জায়গায় পাওয়া যাচ্ছে? 100% মুসলমানকে সব জায়গায় পাওয়া যাচ্ছে? নামাজে নাই, রোজাতে নাই, জাকাতে নাই, হজে নাই, সাদকাতে নাই, পর্দাতে নাই, সত্য কথাই নাই, আমানতের আমানতদারিতে নাই। মানে ইসলামের যতগুলি কানুন আছে 100-তে 100টাই মুসলমান এই কানুনগুলিকে মেনে নিয়েছে, এমন কোনো কানুন আছে?
মাত্র দুটি আছে। আল্লাহ বলছেন কি, হিসাকালতুম ইলাল আরদি আরাজিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। যে কথা বলছিলাম, মুসলমানরা দু জায়গায় 100% আমলে আছে। একটা হচ্ছে বেটা ছেলে হলে খাতনা দেয়, কেউ বাদ দেয় না। আর দ্বিতীয় হচ্ছে মরলে জানাজা পড়ে, তাতে মাতাল হোক জানাজাতে এসে হাজির হয়ে যাবে। তা আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মা লাকুম, মা লাকুম, কি হয়েছে তোমাদের? ইদা কিলা লাকুম ফিরু ফি সাবিলিল্লাহ, যখন তোমাদেরকে আমি আল্লাহর জন্যে ডাকা হয়, যে কোনো বিভাগে ডাকা হয়, মাদ্রাসাতে ডাকা হয়, মসজিদেতে ডাকা হয়, তাবলিগেতে ডাকা হয়, ডাকা হয় নামাজের জন্য, ডাকা হয় রোজার জন্য, ডাকা হয় দান খয়রাতের জন্য, ইসলামের যে কোনো ব্যাপারে যখন তোমাকে ডাক দেওয়া হয়, এসো এসো হাইয়া হাইয়া, এসো এসো এসো, তখন তোমার দিকে আমি তাকিয়ে দেখি হিস্সা কালতুম ইলাল আরদে, তখন তুমি জমিনকে আঁকড়ে ধরে থেকে যাও। আল্লাহ আবার প্রশ্ন করছেন, আরাজি তুম বিল হায়াতিদ দুনিয়া, ও মুসলমানের দল, ও ইমানের দল, ও নয়নডাঙ্গার রাত্রির আজকে সবার শ্রোতার দল, তোমরা কি রাজি হয়ে গেছো দুনিয়াটাকে নিয়ে? আরাজি তুম বিল হায়াতি দুনিয়া, পার্থিব ঐশ্বর্য, পার্থিব সৌন্দর্যকে নিয়ে কি তোমরা রাজি হয়ে গেছো? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া, ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। পৃথিবীর যত সম্পদ আছে, পৃথিবীর যত ঐশ্বর্য আছে, এটা আখেরাতের তুলনায় সামান্য কিঞ্চিত, এটা বেশি নয়। তোমাদেরকে ওই রোগেই পাগল করেছি।
তোমাদেরকে ওই রোগী পাগল করেছে। আজ আমরা পাগল, পাগল মন, মন রে মন কেন এত কথা বলে? জি আমি বাকে, আমার মনটা বাকে, আজও পারলাম না আমি আমার মনকে চিনিতে। মনকে আমি যতই চাই যে বুঝাইতে, মন যে ততই চায় প্রেমের খায়েশের ঘোড়া ছুটাতে রে মন, মন কেন এত কথা বলে? এটা গান, কিন্তু এটা বহু আগে শেখ সাদি বলেছেন। শেখ সাদি কি বলেছেন? হামা বা চেহাল সালে উমরে আজিজাদ গুজার্স, চেহাল সালে উমরে আজিজাদ গুজাস, মিজাজে তুয়াজ আলি তিফলি নিগাস, হামা বা হাওয়া ও হাওয়া সাখতে, দমে বা মিসালে ন পরদাখতে, মকুন্তাক এবার ওম রেনা পায়দার, মবশ মনজ বাজিও রোজগার, দিলাহার কিবনে হাদ খাওয়ানে করম, বসদ নামদারে জাহানে করম। শেখ সাদি কি বলছে দেখেন, চেহাল সালে উমরে আজিজাত গুজাস, মিজাজে তুয়াজ আলি তিফলি নিগাস। জীবনের 40টা বছর অতিক্রম তুমি করে দিয়েছ। সূর্য যখন উঠে 12টা পর্যন্ত সে উঠে, তারপরে যখন ঢলতে শুরু করে সে তখন ডোবে। হে মানুষ, তুমি 40 বছর পর্যন্ত উদীয়মান, যেদিন তোমার 40 বছর অতিক্রম হয়ে যাবে সেদিন তুমি অস্তিত্বমান, তোমার গতি এবার কমতে শুরু করবে। তা শেখ সাদি বলছেন, 40টা বছর তুমি পার করে দিলে, এখনো তোমার ভিতরে থেকে বাচ্চা ছেলের মতো বাচ্চা সুলভ চরিত্রটা এখনো গেল না। শুধু কেন এটা হয়েছে তোমার এটা হওয়ার একটাই বড় কারণ, তুমি চলো না কোরআনের ওপরে, তুমি চলো না কোনো হাদিসের ওপরে, তোমার জিন্দেগির কোনো গাইড নাই, তোমার জিন্দেগি চলার জন্যে কোনো মডেল নাই, আইডিয়াল নাই, তোমার মন যা চায় তুমি তাই করো। হামা বা হাওয়া ও হাওয়া সাখতে দামে বা মিসালে ন পরদাখতি।
তোমার মনটা যেমন চায় মনের ঘোড়াতে লাগাম দিয়ে তুমি উড়ান দাও। অতএব হে মুসলমান, তুমি একটা বার ভাবার চেষ্টা করো, পৃথিবী তোমার আসল ঠিকানা নয়। মত একদিন কেড়ে নেবে হায় সকল রঙিন পরিচয়। পৃথিবী আমাদের আসল ঠিকানা নয়। আমাদের রোগ হচ্ছে পৃথিবী, নিশা। কথা বলছি, বোতল বোতল, এটা পানির বোতল, মদের বোতল খায় মানুষ, ইঞ্জেকশন নেয়, আঠা সঙ্গে কত রকম নিশা যে পৃথিবীতে এসেছে, হিরোইন আছে, কিন্তু সব থেকে খাতারনাক নেশা কোনটা? শেখ সাদি কি বলছেন? গমে দুনিয়া মখোর কে গম গমে আস্ত, হামা গমহা ফরোতন আজিয়াস্ত, গমে দুনিয়া মখোর কে বেহুদা আস্ত, হিচকা সে দর দুনিয়া নয়া সুদা আস্ত, ইয়া ইলাহি বদে তো তৌফিকম, রাহবানুমা জুজবে জিয়া তাহকিকম। কোন লোক যদি সকালে মদ খায়, বিকালে তার নিশা কেটে যাবে। কোন লোক যদি রাত্রিতে শোয়ার সময় হিরোইন খায়, সকালে তার নিশা কেটে যাবে। কেউ যদি বিকালে ইঞ্জেকশন নেয়, ঘুমাবার সময় রাতে তার নিশা কেটে যাবে। পৃথিবীর বুকে যত নিশা আছে চিরদিন সঙ্গী হয় না। নিশাগুলো একবার সেবন করা হয় আর একবার কেটে চলে যায়। কিন্তু এমন একটি বোতল আছে বন্ধুরে, যে একবার পান করবে, এই বোতলকে যে একবার সেবন করে নেবে, ওর নিশা কাটানোর আর কোনো সময় নাই। যতদিন ওর কাছে আজরাইল না আসবে অতদিন ওর নিশা কাটবে না। তাই শেখ সাদি বলছেন, গামে দুনিয়া মাখর কে বেহুদা আস্ত, হিচকা সে দর দুনিয়া নয়া সুদা আস্ত। দুনিয়া এমন একটা নিশা, দুনিয়ার নিশাটা এত গভীর নিশা, যতজন দুনিয়ার প্রেমে পড়েছে মতের আগে পর্যন্ত দুনিয়া তার পেছন ছাড়ে নাই, তাকে জড়িয়ে ধরে নিয়েছে। অতএব পৃথিবীর সব থেকে জঘন্যতম নিশা হচ্ছে দুনিয়ার নিশা।